নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে মহাষ্টমী, তো মহাষ্টমীর শুভেচ্ছা রইল আমার সকল ইউটিউব বন্ধুদের। তো বন্ধুরা, আমি এবার যাচ্ছি আমার বাপের বাড়িতে। ওখানে আমাদের দুর্গাপুজো হয়, আপনাদের তো গত 2 বছর দেখাচ্ছি, তো আজকেও দেখাবো। চলুন আমার সঙ্গে আমার বাড়িতে গিয়ে আবার দেখা হবে, চলুন। বন্ধুরা, এই আমাদের হরপার্বতীর মূর্তি। প্রথমে হবে ভূতাবলী পূজা। ভূতাবলী কি না ভূত প্রেতের উদ্দেশ্যে একটা নৈবেদ্য অর্পণ করা হবে।
ॐ परिधत्त वाससि एनां शतायुषीं क्रीणुत दीर्घमायु शतं च जीव शरद सुवर्चा वसूनि चार्चे विधृजामि जीवम्।
দেখুন
ॐ कृतं न्यूनमधिकं वापि यद्देव्या स्नानकर्मणि त्वद्वदछिद्रं भवत्वद्व तत्प्रसादात् माहेश्वरी। ॐ वाङ्गतस्मै ॐ नमो माशुभक्तबलाय नमः, वाङ्गतस्मै माशुभक्तबलाय नमः, वाङ्गतस्मै माशुभक्तबलाय नमः। इति गन्धपुष्पैं च विष्णवे नमः। एतत् सम्प्रदन्यै ॐ नमो भूतादिभ्यो नमः। ॐ भूतः प्रेता पिशाचाश्च ये वसन्ति अत्र भूतले ते गृह्णन्तु मया दत्त बलिरेष प्रसादितः। पूजिता गन्धपुष्पाद्यै बलिभिः तर्पिता तथा देशादस्माद् विनिश्रित्य पूजां पश्यतु मतकृताम्। ॐ एष मासुभक्तबले ॐ नमो भूतादिभ्यो नमो नमः।
বন্ধুরা দেখুন, আমাদের ঘরেতে নৈবেদ্য সাজানো চলছে। এখানে সব কাকিমা জেঠিমারা সমস্ত রয়েছে, আমাদের বৌদিরা বৌমারা সব রয়েছে। দেখুন নৈবেদ্য সাজানো চলছে। কাকিমা, নৈবেদ্য কেমন হচ্ছে সাজানো?
হচ্ছে সব রকম দিয়ে প্রতিবারের মতো, প্রতিবারের মতো সব রকম দিয়ে।
প্রতিবারের মতো হচ্ছে? আচ্ছা,
দেখে নাও, একটু ছবি তুলে নাও। হয়নি এখনো কমপ্লিট, কমপ্লিট হয়নি এখনো।
হ্যাঁ নেবো। হ্যাঁ, নৈবেদ্য এখনো সাজানো চলছে। অষ্টমীর নৈবেদ্য বলে কথা, সে কি আর সহজ হয় বলুন?
একজন চলে যা না, তাই দোলা কাটুক না, তুই চলে যা না। কাকিমাকে আর এবার তাপসী বলছে পলিকে আসতে পারবে, তোর দুধটা বসিয়ে দিয়েছে।
দেখুন
না তাহলে ঠিক আছে, আমি বাড়িতে ঘুরে আসছি, আমি শোন ওকে নিয়ে চলে আসবো, তাহলে শুধু দড়ি আনবো।
বন্ধুরা, এটা কি গাছ বলুন তো? আমাদের বাড়িতে হয়েছে। দেখুন, একটু কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। দেখুন গাছটা দেখুন। এই গাছটা হচ্ছে বন্ধুরা রুদ্রাক্ষ গাছ, জানেন তো? এই দেখুন ছোট ছোট সব রুদ্রাক্ষ ধরেওছে। দেখুন ভালো করে দেখাই আপনাদের। এই দেখুন রুদ্রাক্ষ ধরেছে, দেখেছেন তো? এইটা হচ্ছে আমাদের রুদ্রাক্ষ গাছ। বাড়িতে যেহেতু মহাদেবের সমস্ত আসন আছে, সেহেতু আমাদের এখানে রুদ্রাক্ষ গাছ রয়েছে। বন্ধুরা দেখুন, এই হচ্ছেন আমাদের মহাদেব, আর আরেকজন আছেন যাকে এখন পার্বতীর কাছে পুজো করা হচ্ছে। চলুন আপনাদের দেখাবো।
वासितं गृहणार्घमिदं देवी विश्वेश्वरी नमोस्तुते। पूजार्घम् ॐ ह्रीं भगवत्यै श्रीमत् पार्वत्यै नमः। वाङ् एतस्मै आत्मनिरकाय नमः। वाङ् तस्मै आत्मनिरकाय नमः। वाङ् तस्मै आत्मनिरकाय नमः। इति गन्धपुष्पं च विष्णवे नमः। एतत् ॐ ह्रीं भगवत्यै श्रीमत् पार्वत्यै नमो नमः। ॐ मन्दाकिन्नास्तु जटवारि सर्वपापं हरं शुभं गृहाणात्मनीयं तं मया भक्ता निवेदिताम् इमापो मया भक्ता तपपानी तले अर्पिता आचामय महादेवी प्रत्या शान्तिं प्रदक्षमे। आत्मनियतकम् ॐ ह्रीं भगवत्यै श्रीमत् पार्वत्यै नमो नमः। ह्रीं भगवत्यै श्रीमत् ॐ एष प्रत्यक्षदीपः। ॐ ह्रीं भगवत्यै श्रीमत् पार्वत्यै नमो नमः। ॐ वाङ् तस्मै नेत्राञ्जनाय नमः। ॐ ह्रीं भगवत्यै श्रीमत् पार्वत्यै नमो नमः। ॐ नमस्ते सर्वदेवेशि नमस्ते शङ्करप्रिये चक्षुषामञ्जनं हृद्यं देवी दत्तं प्रतिगृह्यतां নেত্রাঞ্জনম। ওম হ্রিং ভগবত্যৈ শ্রীমৎ ওম নেত্রা। আমাদের প্রতিদিন ভগবতী পরাম্বা ভগবতী রাজরাজেশ্বরীর রাজোপচার সেবা প্রতিদিন প্রদত্ত হয়। তার মধ্যে প্রথমে থাকে রূপোর আসন, সেটা ওইখানেই রয়েছেন মায়ের পায়ের কাছে, মনে করা হয় মা রূপোর আসনে এসে বসেন। তারপরে তার পা ধোয়ার জন্য তাকে স্বাগত বাক্য বলতে হয় যে তুমি ভালোভাবে এসে থাকো। তারপর তাকে পা ধোয়ার জল দিতে হয়, সেই জলে থাকে দুব্য আর অপরাজিতা। তারপরে তাকে দিতে হয় অর্ঘ্য, অর্ঘ্যে থাকে হচ্ছে 108 দুব্য, 28টা বেলপাতা, চাল, কুশাগ্র, তিল, যব আর পুষ্পচন্দন। তারপরে থাকে তার মুখ ধোয়ার ব্যাপার, সেখানে মুখ ধোয়ার হয় জায়ফল আর লবঙ্গ গুঁড়ো দিয়ে তার আচমনীয় হয়। তারপর তার প্রথম মধুপর্ক দান হয়, সেখানে হচ্ছে ঘি, মধু, চিনি দিয়ে মধুপর্ক তৈরি হয়। তারপর শুদ্ধ জলে তিনি আবার মুখ প্রক্ষালন করেন। তারপর স্নানের জল, গোলাপ জল, কর্পূর দিয়ে তার স্নানের জল দেওয়া হয়। তারপর তাকে বস্ত্র যুগল দেওয়া হয়, দুটি বস্ত্র দেওয়া হয়। তারপর তার গায়ে মাখবার জন্য সাদা চন্দন, লাল চন্দন দেওয়া হয়। তার সাজবার জন্য নথ এবং শাঁখা দেওয়া হয়, সিঁদুর দেওয়া হয়, টিপ দেওয়া হয়, আয়না দেওয়া হয়। তারপর তার কাজল দেওয়া হয়, বেলপাতাতে কাজল লাগিয়ে। তারপর তার পদ্ম দেওয়া হয়। তারপর ধূপ দীপ দেওয়া হয়। ধূপ দীপের পর তাকে নৈবেদ্য দেওয়া হয়। নৈবেদ্যে পরে এখানে তার সাজের জন্য পুষ্পমালা দেওয়া হয়। এইভাবে তার রাজোপচার সেবা আমাদের বাড়িতে প্রতিদিন হয়। শ্রী ভগবত্যৈ নমঃ।
বন্ধুরা, আমাদের এখন মা দুর্গাকে বস্ত্র দান করা হচ্ছে। দেখুন, একদম যে বস্ত্রটা দেয়া হয়েছিল সেই বস্ত্রটা আমাদের এখন মা দুর্গাকে পরিধান করানো হচ্ছে। বন্ধুরা, মাল্যদান করা হচ্ছে। দেখুন, যে মালাটা দেয়া হয়েছিল সেই মালাটা এবার পরানো হচ্ছে। আর একটা দেয়া হচ্ছে বন্ধুরা পদ্মের মালা। আপনারা নিশ্চয়ই জানেন দেবী দুর্গা বা পার্বতীর সঙ্গে পদ্মের একটা সম্পর্ক আছে। দেবী দুর্গা আর পদ্ম একদম অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তো দেখুন, এখানে পদ্মের মালা পরানো হচ্ছে। মাথায় দেয়া হচ্ছে বেলফুলের গাজরা। আমাদের এখানে মাথায় জুঁই ফুল, ও আচ্ছা, জুঁই ফুলের গাজরা দেয়া হচ্ছে। দেখুন, অপূর্বভাবে মা দুর্গা বা পার্বতীকে সাজানো হচ্ছে। দেখুন কি অপূর্ব লাগছে না জুঁই ফুলের মালাটা দিয়ে। দুর্গা পুজোয় বেলপাতার মালা তো অবশ্যই থাকবে। দেখুন, এখানে বেলপাতার মালাও পরানো হলো। মাতা পার্বতীর সাজটা কেমন হচ্ছে একটু বলবেন বন্ধুরা? আচ্ছা দেখুন, এখানে একটা চুনরি দেয়া হচ্ছে। এত কিছু সাজ হচ্ছে রানীর মতো, তা একটা চুনরি তো বানতাই হ্যায়, তাই না? তো চুনরিটা দেখুন পরানো হচ্ছে। বন্ধুরা, আমাদের ভোগ হচ্ছে, একটু দেখুন। ভোগে 5 রকম ভাজা হচ্ছে। এটা বেগুন ভাজা, আর কি কি আছে, ঢাঁড়স ভাজা, আলু ভাজা, আর এই ভোগের ভাজাগুলো করছে আমাদেরই এক বৌদি, সমস্ত ভাজাগুলো করছে। এখানে দেখুন ভোগের, এটা কি হচ্ছে, বাঁধাকপি,
বাঁধাকপির ডালনা খিচুড়ি হয়ে গেছে।
খিচুড়ি হয়ে গেছে। বাহ, কোথায় খিচুড়ি?
খিচুড়ি ওইখানে।
আচ্ছা আচ্ছা, আজকে ভোগে কি কি দেয়া হবে বলো?
আজকে দেয়া হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির ডালনা, আলু পটলের ডালনা, 5 রকমের ভাজা, আমের চাটনি আর পিঠে পুলি।
হুম হুম, পিঠে পুলি, বাহ। বন্ধুরা, এতক্ষণ দেখলেন মাতা পার্বতীর সাজ, এবার দেখুন মহাদেবের সাজ। দেখুন মহাদেবকে বেনারসির যে জোর সেই দিয়ে সাজানো হচ্ছে।
মঙ্গলবার বলে সব লাল বস্ত্র,
ও আচ্ছা, আজকে মঙ্গলবার বলে আজকে সব লাল বস্ত্র দেয়া হচ্ছে।
গ্রহ অনুযায়ী বস্ত্রের রং
বস্ত্রের রং আজকে লাল, তাই তো?
মঙ্গলবারে লাল।
আজ মঙ্গলবার বলে আজকে সব লাল। এটা হচ্ছে বেনারসি জোড়, বড় গাঁদা ফুলের বড় মালা দিয়ে সাজানো হচ্ছে আমাদের মহাদেবকে। দেখুন আমাদের মহাদেবকে কিন্তু ভারী সুন্দর দেখতে কিন্তু, তাই না বলুন বন্ধুরা? আপনারা কিন্তু কমেন্টে লিখবেন আমাদের মহাদেবকে কেমন সুন্দর দেখতে লাগছে। মাতা পার্বতীর তো কোনো তুলনাই নেই, মহাদেবের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। দেয়া হচ্ছে পদ্মের মালা, পদ্মের মালা দেয়া হচ্ছে। দেখুন দেয়া হচ্ছে বেলপাতার মালা। বন্ধুরা আপনারা লক্ষ্য করছেন আমাদের এখানে যে মহাদেব তিনি কিন্তু ভিখারি শিব নয়, তিনি হচ্ছেন রাজ রাজেশ্বর শিব, অর্থাৎ কিনা যিনি হচ্ছেন সমস্ত সৃষ্টির পালনকর্তা, তাকে সেইভাবেই কিন্তু সাজানো হচ্ছে। উনি হচ্ছেন দেবাদিদেব। মাথায় জুঁইয়ের মালা আর আকন্দ ফুল দিয়ে মহাদেবকে আমাদের সাজানো হচ্ছে। দেখুন বন্ধুরা কি সুন্দর আকন্দ ফুল দেয়া হচ্ছে দেখুন। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করবেন, মাতা পার্বতীর হাতে কিন্তু গোলাপি রঙের পদ্ম দেয়া হচ্ছে, কিন্তু আমাদের মহাদেবের হাতে দেখুন শ্বেত পদ্ম দেয়া হচ্ছে। কেননা মহাদেবের কিন্তু শ্বেত পদ্মই প্রিয়, আর সেই জন্য মহাদেবের হাতে যেটা দেয়া হচ্ছে সেটা হচ্ছে শ্বেত পদ্ম। দেখেছেন বন্ধুরা কেমন লাগছে বলুন তো পদ্মটা হাতে দিয়ে? অসাধারণ, তাই না? বন্ধুরা দেখুন আমাদের বাড়ির যে বিশেষত্ব সেটা হচ্ছে অঞ্জলির পর আমাদের এই ইচ্ছা প্রদীপ বা মানস প্রদীপ যেটাকে বলা হয় সেইটা জ্বালানো হবে। দেখুন একদম তেল টেল দিয়ে প্রদীপটা তৈরি করা হয়েছে।
ও পার্থ দ্বারা পাদে রোজ মন্দিরে এসে
আচ্ছা একটু সবাইকে জ্বালাতে দেবেন,
দেখি একটু আমাদের জ্বালি, আমাদের জনগণ আমাদের একটু জ্বালতে দিয়ে দিন, আমরা চলে যাবো, রান্না করবো
ওইদিকে চলে যাও সোজা।
যার হয়ে যাবে সে সরে যাবে।
তো।
এদের আগে ছেড়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
আরো দু চারটে মোমবাতি হলে ভালো হতো।
হ্যাঁ বৌদি আমি দুটো জেলে চলে যাবো, এখানে আমি পটলটা বসিয়ে দেবো।
মোমবাতি আর কত আছে?
একটু এগিয়ে এসো, এগিয়ে একটু এগিয়ে এসো।
দাও দাও দাও, জ্বেলেছো বৌদি? দাও
কোথায়?
এই যে আমার এখানে।
ওই তো বৌমা জেলে নিক, বৌমা জেলে নিক, তারপরে এই না।
ছোট্ট মমপুরি। তুমি নিচু হও না, আমি করে দিই।
হ্যাঁ।
মধ্যিখানে
কে পলি জ্বালিয়েছিল? এটা নাও, এই নাও, আমার কাছে নিয়ে নাও।
না, আমি ছোট জ্বালাবো না, অন্য
এরা কে জ্বালাবে? নবী জ্বালিয়েছিস? প্লাস্টিকটা খুললে তো। ছোট জ্বালিয়েছো?
না জ্বালাও।
হ্যাঁ
একটু একটা দুটো খালি রাখবেন।
হ্যাঁ, একটা দুটো খালি রাখবেন, আমাদের জামাই জ্বালাবে।
মা আরো মোমবাতি দুটো দাও না।
হ্যাঁ, মোমবাতি আনবো আর?
হ্যাঁ,
এখানে পড়ে গেছে তো মোমবাতি একটা।
কত তো মোমবাতি আছে।
এই তো, এই তো।
মিষ্টি দি হয়ে গেছে, বন্ধ করি।
তেষাম উত্তমো দেবী দীপোऽয়ं प्रतिगच्छताम् एष अष्टशतशतसङ्गत प्रज्वलित দীপं ভগবতে পার্বতী পরমেশ্বরাভ্যাं তুভ্যাম অহं
বন্ধুরা, আমাদের মানস প্রদীপ জ্বলছে দেখুন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এই কামনাই করি এই মানসদ্বীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে।
দীপম।
এটা কি হচ্ছে শুভ?
এটা শ্রীযন্ত্রে ভগবতীর কুমকুম অভিষেক হচ্ছে।
আচ্ছা
প্রতিদিন আমাদের কুমকুম অভিষেক হয়।
আচ্ছা
শ্রীযন্ত্রে রাজরাজেশ্বরী রূপে যে ললিতাম্বিকা থাকেন তাকে আমরা প্রতিদিন কুমকুম দিয়ে অভিষেক করি।
আচ্ছা, আচ্ছা,
108টা নাম বলে বলে কুমকুম দেওয়া হয়।
আচ্ছা।
ওম রমণীয় চতুর্বাহু সংযুক্তায় নমো নমঃ। ওম কনকাঙ্গদ কেয়ূর ভূষিতায় নমো নমঃ। ওম ऐं ह्रीं श्रीं বৃহসৌবর্ণ সৌন্দর্য বসনায় নমো নমঃ। ওম ऐं ह्रीं শ্রীं বৃহনিতম্ব বিলস জগনায় নমো নমঃ। ওম ऐं ह्रीं সর্বানন্দকারী দেবী তুভ্যাं
বন্ধুরা, আমাদের ছোট্ট কুমারীকে দেখুন, ছোট্ট কুমারীকে দেখুন কি সুন্দর আলতা পড়েছে দেখুন। বন্ধুরা, এবার শুরু হচ্ছে অষ্টমা শক্তির পূজা। আমাদের পার্বতীকে ঘিরে থাকেন অষ্ট শক্তি বা অষ্টমাতৃকা। দেখুন তার পুজো হচ্ছে। এখানে 8টা পদ্ম, 8টা জবা ফুল, 8টা দীপ, সমস্ত আর ধূপ, অষ্ট নৈবেদ্য সমস্ত কিছু দিয়ে পুজো হচ্ছে অষ্টমাতৃকা বা শক্তি। ওপরে আপনাদের দেখালাম আমাদের হরপার্বতী। এইবার দেখুন আমাদের যে সকলের যে আমাদের গতি, সেই আমাদের গোপাল। গোপালকে দেখেছেন? একদম কি সুন্দর সাজ হয়েছে গোপালের, আজ অষ্টমীর সাজ দেখেছেন বন্ধুরা? গোপাল না হলে আমাদের কিছুই হবে না বন্ধুরা, গোপাল আমাদের সব। তাই আমাদের সমস্ত ওয়াইটির বন্ধুদের কাছে, গোপালের কাছে আমি প্রার্থনা জানালাম সবার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
মন্ত্রশ্চ देवतासनप्रवेशने विनियोगः। ओं पृथ्वी त्वया धृतालोकादिवित्तं कृष्णाश्च तद्धान्यमां नित्यं पवित्रं पुरुषासनम्। ओं वामे गुरुभ्यो नमः, परमगुरुभ्यो नमः, परापरगुरुभ्यो नमः, कौमार्यै नमो नमः।
হ্যাঁ, এবার ঠিক লুচোটা।
ओं ह्रीं श्रीमत् कौमार्यै नमो नमः। ओं वाङ् तस्मै पाद्यादिपचारेभ्यो नमः। वाङ् तस्मै पाद्यादिपचारेभ्यो नमः। तस्मै नमः। ओं नमो पाद्योदकं समर्पयामि। ओं मन्दाकिन्नास्तु जलवारी ॐ नमो दुर्वाकुङ्कुमायुक्तं बिल्वपत्रं तथा परं शोभनं शङ्खपात्रस्थं गृहानर्घं हरप्रिये नानातीर्थमयं वारी चन्दनेन सुभाषितं गृहानर्घं मिदं देवी ह्रीं श्रीमत् कौमार्यै नमो नमः। ओं नमो श्रीमत् कौमार्यै नमो नमः। अर्घं समर्पयामि। मुखारविन्दे आसुनीलकं समर्पयामि। ओं नमो मुखप्रक्षालनं समर्पयामि। পঞ্চামৃতটা দেখি। ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। আচমনীয়কম ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ওম শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ওম জলম চ শীতলং স্বচ্ছं নিত্যं শুদ্ধং মনোহরं স্নানার্থं চ ময়া ভক্তকল্পিतं प्रतिগৃह्যতাं। সর্বাঙ্গে স্নানিয়োদকं সমর্পয়ামি। ওম গন্ধদ্বারাं দুরাধর্ষাं নিত্যপুষ্টাं করেষিণীं। ওম গন্ধতিলকম ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ওম গন্ধতিলকম ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। আচমনীয়কম ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ওম এতৎ বিবিধ শৃঙ্গারদ্রব্যাদিকম ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ওম এতৎ বিবিধ শৃঙ্গারদ্রব্যম ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ওম সাচন্দন পদ্মপুষ্পম ওম নমো চন্দন পুষ্পাঞ্জলিম ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ওম সাচন্দন পদ্মপুষ্পাঞ্জলিম ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ফুলের মালাটা মাল্যম নানাপুষ্পসমন্বিতম যুক্তম লম্বমাनं চ গৃহাণं ভাবতः পুষ্পমালিকাম ওম এরকমই থাক। ওম নমো পুষ্পমালিকাম ওম নমো শ্রীমৎ ওম নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ। ওম এষ ধূপः ওম নমো কৌমার্যৈ নমো নমঃ। ওম यतेषां स्तनो देवी यूयं विसृजताम्। एष प्रत्यक्षदीपम् ॐ नमो एष प्रत्यक्षदीपम् ॐ नमो श्रीमत् कौमार्यै नमो नमः।
ওখানেই আছে।
ॐ एतत् प्रत्यक्षदीपम् ॐ नमो श्रीमत् कौमार्यै नमो नमः। ॐ नमो कौमार्यै नमो नमः।
হচ্ছে আমার কষ্ট হচ্ছে। শিবা পাখাটা চালিয়ে দে বাবা।
ॐ मिष्टान्ननैवेद्यम् ॐ नमो श्रीमत् कौमार्यै नमो नमः।
হ্যাঁ কর, হ্যাঁ কর, খা।
ॐ नमो श्रीमत् कौमार्यै नमो नमः।
হ্যাঁ।
ॐ एतत् नैवेद्यम् ॐ नमो श्रीमत् कौमार्यै नमो नमः। ॐ नमो श्रीमत् कौमार्यै नमो नमः।
কি সুন্দর মেয়ে, কি সুন্দর মেয়ে, আহা লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে, বাহ।
এরকম মেয়ে আমি দেখিনি কোথাও।
সত্যি তাই, সত্যি।
ॐ नमो শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ।
হাতে পদ্মগুলো নিয়েই বসে আছে দেখ।
আমি আজ অব্দি
নমো শ্রীমৎ কৌমার্যৈ নমো নমঃ।
চালিয়েছিস? চলি।
ॐ পরিত্রাণপরায় দেবী দেবী নারায়ণ নমস্তে।
হচ্ছে ব্যাপারটা।
ওম নমো শ্রীমা কৌমার্যৈ নমো নমঃ।
দাঁড়া, এই তো তুলে দিয়েছি কাপড়। হ্যাঁ, নাবি এবার নাবি।
সবাই নমস্কার করো।
দিদি, আপনারা সব প্রণাম করুন।
বন্ধুরা, আমরা এখন এসছি একটু আমাদের পাড়ায়, দেখব আমাদের সন্ধি পুজো। সন্ধি পুজোর আরতির সঙ্গেই আমাদের ব্লগ শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন সপ্তমী অষ্টমী পুজোর সন্ধি পুজোর আরতি।